বাবু আর আমি ঘুম থেকে উঠেছি। এই যে বাবু, আসো বাবু আসো। ঘুম থেকে উঠে এই যে বাইরেটা এসে দেখছি এতটা মাত্র জলটা কমেছে। এই যে এতটা জলটা কমেছে। আর আকাশের ওয়েদারটা দেখো, দেখতে পাচ্ছ আকাশের ওয়েদারটা কি অবস্থা? আকাশটা মানে একটু পরেই প্রচুর জোরে বৃষ্টি হবে, কিন্তু এখানে জলের অবস্থাটা দেখো, এই এত জল, তার মধ্যে আবার বৃষ্টি হবে। এই যে, আর এই যে জালটা দেখতে পাচ্ছ, আজকে অনেক মাছ ধরেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে কি মাছ ধরলাম। এই যে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কত মাছ ধরেছি। এই যে দেখাবো, এই যে দেখতে পাচ্ছ কত মাছ ধরেছি, লাফাচ্ছে মাছগুলো। আর এর মধ্যে নুন দিয়ে দিয়েছি মাছগুলো ছাড়াবো বলে। এই যে দেখো কত মাছ ধরেছি, বিলবিল করছে মাছগুলো এখানে। বাবু মাছগুলো লাফাচ্ছে তো, এই যে ঘুম থেকে উঠেছে।
হুম হুম অনেক উঠে যাবে আছে, এমন হচ্ছে লাফাচ্ছে, এইখানটা উঠে পালিয়ে যাবে।
হ্যাঁ, এই যে মাছগুলো লাফালাফি করছে। অনেক মাছ ধরেছি, তোমরা দেখলে বিশ্বাস করবে না। এটার বড় মাছ ছিল, কিন্তু বড়টাকে ধরতে পারিনি। একটা ইয়া এরকম বড় সাইজের একটা মাছ ছিল, যাকে ধরতে পারিনি। এই যে দেখতে পাচ্ছ কতটা জল এখনো জমে আছে। আজকে আগস্টের হচ্ছে তেরোই আগস্ট, পনেরোই আগস্টে বাবুকে আর্মির জামা পরিয়ে বাবুর গাড়ি সাজিয়ে নিয়ে বাইরে বেরোনো হয়। তো এবছর কিছুই হবে না। এই যে জল দেখতে পাচ্ছ, আকাশের ওয়েদারটা শুধু একবার দেখো, মানে একটু পরেই বৃষ্টি হবে, তাই তো বাবু? উঠে পড়ো। এখন ভেবো না সকালবেলা, এখন সন্ধেবেলা হয়ে গেছে। চলো ঘরে চলো, সন্ধেবেলা হয়ে গেছে, সন্ধেবেলা হয়ে গেছে। এতক্ষণ ঘুমানোর মানে হচ্ছে যে মাছ ধরতে গিয়ে অনেকই সন্ধে হয়ে গেছিলো, সাড়ে চারটে বাজে তখন আমরা শুয়েছি, ওই জন্য এখন উঠতে এত দেরি হয়ে গেল। কি করব, অনেকটাই দেরি হয়ে গেছে, ওই জন্য এখন উঠতে দেরি হয়ে গেল। আর দেখতেই পেলে কত মাছ ধরেছি, কিন্তু এখনো অনেক মাছ ছিল। আর কোথা দিয়ে মাছ ধরেছি এখন দেখাতে পারবো না, কারণ এখন তো সন্ধেবেলা হয়ে গেছে, নালে দেখাতাম কোথা থেকে মাছ ধরেছি। এই যে বাবুর গাড়িটা, গাড়িটা এখানে থাকে, চালিয়ে দেখাবো গাড়িটাকে। এই যে এই যে গান বাজছে, এই যে দেখতে পাচ্ছ এইখানটা করে চার্জ দেবার জায়গা আছে, এখানে ফোনে চার্জ দিতে পারবে। আর এখানে গান শুনবে। এইগুলো দিয়ে এটা হরেন, এখানে বক্সেও গান হয়, আবার এখানে এই গানও আছে, দেখাচ্ছি। এই দেখো কত ধরনের গান বাজছে, দেখতে পাচ্ছ। মাঝে মাঝে গাড়িটা একটু চালিয়ে চালিয়ে দেখছি। বাবুর আর্মি জামা, তারপরে গাড়ি সাজানোর জিনিস সবই কেনা হয়ে গেছে, কিন্তু এদিকে হবে না, তাই তো বাবু?
হুম।
এবছর জলের জন্যে গাড়ি নিয়ে বেরোনো যাবে না তো, তাহলে কি করা যাবে?
না, নাহলে তো যার এ হয়ে যাবে।
হুম, হবে না বলো। এবার এই বছর আর গাড়ি নিয়ে বেরোনো যাবে না, কি আর হবে।
হুম হুম হুম
যা জল আর আকাশের যা ওয়েদার, এ বছরটা এত জল ছিল সেটা বুঝতে পারিনি।
হুম হুম
তাকে আজকে কতগুলি মাছ ধরেছি দেখতেই পেয়েছো।
হুম হুম।
সন্ধে হয়ে গেছে, বাবু সন্ধে বাতি দিয়ে দেবে। টাটা বন্ধুরা, আজকের মতো এইটুকুই।